একজন ডায়াবেটিক রোগীকে তার ডায়াবেটিস কন্ট্রোল করেই রোজা, একজন ডায়াবেটিক রোগীকে তার ডায়াবেটিস কন্ট্রোল করেই হজ পালন করতে হয়। তো এই যে দীর্ঘ সময়টা, এটা যদি ওনার এই জ্ঞান না থাকে যে এই প্রেক্ষাপটে, নতুন প্রেক্ষাপটে উনি কিভাবে চলবেন, এই জিনিসটা যদি না জানা থাকে তাহলে ওনার জন্য কঠিন হবে।
আসলে হার্ট সম্পর্কে সাধারণ জ্ঞানের জন্যে এই বইটি দরকার এবং অনেক প্রশ্নের উত্তর এই বইতে আসে। যেমন ধরেন রোগ সম্পর্কে আছে, চিকিৎসা সম্পর্কে আছে, ওষুধ সম্পর্কে আছে।
উনি রোজা রাখবে, একটা এক্সাম্পল দিই আমরা, যে উনি সকালে ইনসুলিন দেন, রাত্রে ইনসুলিন দেন, তাহলে রোজার সময় কখন দিবেন? আমাদের সাধারণ জ্ঞান বলে যে ঠিক আছে সকালেরটা শেষ রাত্রে দাও, কিন্তু মেডিকেল জ্ঞান বলে সকালেরটা ইফতারের সময় দাও। তো উনি যদি জ্ঞান আহরণ করে রোজাটা রাখেন, আলহামদুলিল্লাহ বহু গবেষণা করা এটার উপরে উনি সহি সালামত রোজা রাখতে পারবেন।
যিনি রুগী না কিন্তু রুগী ভবিষ্যতে হতে পারেন তাদের জন্য একটা বিরাট উপকার। বিশেষ করে আমরা যখন নিজেরা ভুগি অথবা আমাদের আশেপাশে আত্মীয় স্বজন ভুগে থাকেন, আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, কি করব ভেবে পাই না। এক্ষেত্রে বইটা একটা নির্দেশিকা হিসেবে কাজ করবে, গাইড হিসেবে কাজ করতে পারে।
এই জ্ঞান হচ্ছে শক্তি, নলেজ is power. এই নলেজ নিয়ে যদি আমি যে কোনো জটিলতার মোকাবিলা করি, আলহামদুলিল্লাহ আমি সফল হব।
আমরা খালি ওষুধ লিখে দিলাম সেটাই চিকিৎসা আমি মনে করি না। আমি মনে করি রোগ সম্পর্কে তাদের কিছুটা সম্যক জ্ঞান থাকা দরকার। যেমন ধরেন একটা উচ্চ রক্তচাপ কথা বললাম, কেন হয়, কি হয়, কীভাবে চিকিৎসা করা যায়, সাধারণ জ্ঞানই আমার থাকা দরকার।
তাহলে প্রয়োজন হচ্ছে আমাদের সচেতনতা, এবং সচেতনতা বৃদ্ধি করার বিভিন্ন উপায় একটা হচ্ছে বই, যেটা সহজে একটা লোক জ্ঞান আহরণ করতে পারবে, সে আরও দশজনকে বুঝাইতে পারবে যে ডায়াবেটিস মানে এই। এটা সাধারণ মানুষের জন্য আপনার ডাক্তার যদি বলেন, তাহলে এই যে বইগুলা, এই বইটা তার কাছে থাকা মানে আপনার ডাক্তারের মতো হয়ে গেল। এটা থেকে যে জ্ঞান আহরণ করতে পারবে, এর মাধ্যমে সুগারও কন্ট্রোল করতে পারবে, প্রিভেনশনও করতে পারবে এবং স্বাভাবিক জীবনযাপন উদযাপন করতে পারবে। সেই জন্য আপনার নিচে যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, অনলাইনে আপনার কাছে আপনি বই পড়ে যাবে, আপনি উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।